আশা করা খারাপ নয়, প্রতিটি মানুষ তাদের সম্পর্ক অনুযায়ী আশা করে থাকেন। মাতা পিতা ছেলের কাছে আশা করে, পরিবার তার সদস্যদের কাছে আশা করে যে এটা পাবো, সে বড় কোনো জায়গায় পৌঁছালে এটা পাবো। সেটা যখন সে না পায় তখন দুঃখ লাগে, এটা স্বাভাবিক। কিন্তু একটা কথা জানেন তো, এটা গীতাতেও আছে যে তুমি কাজ করে যাও, ফলের আশা করো না, কারণ তোমার হাতে কিছু নেই। আর আরেকটা কথা, expectation is mother of frustration. আপনি যদি প্রচুর আশা করে থাকেন যে আমি এই করবে সেই করবে, যদি না পান তাহলে দুঃখ পাবেন। তখন কী হবে, আপনি যদি কাউকে সাহায্য করার জন্য থাকেন, করেন, সেটাও ভুলে যাবেন। তাই যতটা দরকার ততটাই করবেন।